দেখো ভালো করে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমাকে বলো। অন্যদিক থেকে অভি বলল, কই ভালোভাবে দেখা যাচ্ছে না, একেবারে কালো কালো দেখা যাচ্ছে। রানী বলল, আমি আর দেখাতে পারবো না, ভিডিও কলে এসব দেখা কিন্তু আমার একদম ভাল লাগে না। তোমার বিরক্তির কারণে এসব দেখাচ্ছি। তাছাড়া তুমি আমাকে বিয়ে করলে তো সবকিছু একেবারে সরাসরি দেখতে পাবে, তাহলে বিয়ে করে নিচ্ছ না কেন? অভি বলল, সময় আসতে হবে, হঠাৎ করে বিয়ে করা আমার পক্ষে পসিবল না, কারণ কয়েকদিন পর যদি তুমি আর আমি একে অপরকে না বুঝি তাহলে সংসার টিকবে না। অভি রানীর সমস্ত ভিডিও রেকর্ড করেছে, যেটা রানী জানে না। সরল মনে রানী সবকিছু দেখাচ্ছে। উত্তরে রানী বলল, অভি তুমি কিন্তু আমাকে আর বিরক্ত করবে না, যদি বেশি ইচ্ছে করে তাহলে তোমার বাবা মাকে আমার বাসায় পাঠাও, আমি তাদেরকে আমাদের বিষয়টা বলি। বলে বুকের জামাটা হালকা সামনে নিয়ে ওইখানে দেখাচ্ছে। এর মধ্যে ভাবি ফাহিমা এসে রানীকে বলল, রানী তুমি এসব কি করছো? রানী ভ্যাপাচাকা খেয়ে উঠে বলল, কই ভাবি কি করছি আমি? আমি তো কিছু করছি না। ফাহিমা রাগান্বিত হয়ে বলল, তুমি কি করছিলে আমি সবকিছুই দেখেছি, আমার কাছে ওসব লুকাবে না, যদি বেশি চালাকি করো তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে, আর বিয়ের আগে এসব করা একদম ঠিক না। বলে ভাবি চলে গেল। তারপর রানী ভয় পেয়ে আমতা আমতা করে মনে মনে বলল, হায় আল্লাহ, ভাবি তো সবকিছু দেখে ফেললো, এখন যদি ভাইয়াও মা বাবাকে বলে দেয় তাহলে তো সর্বনাশ। অভি তার বন্ধুর অফিসে এসে বলল, বন্ধু সবকিছু ভিডিও করছি, তুই যেভাবে কইছস। বন্ধু বলল, কই আমাকে দে তো দেখি কিরকম হয়েছে। অভি মোবাইলটা বন্ধুর হাতে দিল। বন্ধু মোবাইলটা হাতে নিয়ে ভিডিও দেখলো, সবকিছু ঝাপসা, কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। তারপর বিরক্ত হয়ে মোবাইলটা নিয়ে বলল, দূর বেটা, তুই আসলে ফালতু, তোকে দিয়ে কিচ্ছু হবে না, এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, কি ভিডিও করেছিস তুই? অভি বলল, দেখা যাচ্ছে না মানে? আমি তো ভিডিও করে দেখিনি। ঠিক আছে আমি দেখছি, বলে ভিডিও ওপেন করলো, আসলে কিছুই দেখা যাচ্ছে না। তারপর আফসোস করে বলল, বন্ধু আসলে আমি ওরে বলছিলাম স্পষ্ট করে সবকিছু দেখাতে, কিন্তু আমার কথায়ও বিরক্ত হচ্ছে। বন্ধু বলল, বিরক্ত হোক বা খুশি হোক, এভাবে হলে তো তাদের কাছ থেকে টাকা আদায় করতে পারবো না, ওরা বলবে এই ভিডিওর মেয়ে ও না। অভি বলল, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আবার যাচ্ছি, যে কোনোভাবে আমি স্পষ্ট ভিডিও রেকর্ড করে আনছি। এটা বলেই চলে গেল। ফাহিমা তার শাশুড়ি ও শ্বশুরকে বলল, আব্বা আমার স্বামী দেশের বাইরে থাকে, তাছাড়া আপনার একটা মান সম্মান আছে, আপনার ছেলেরও একটা সম্মান আছে। শ্বশুর বিরক্ত হয়ে বলল, বৌমা হয়েছেটা কি আমাকে বলো, সম্মান সবারই আছে। শাশুড়ি বলল, তুমি কথা বলার আগে গরম হয়ে যাও, তাই তোমার সামনে কিছুই বলা যায় না। বৌমা কি বলতে চাচ্ছে আগে শোনো। হ্যাঁ বৌমা বলো। ফাহিমা বলল, আব্বা আপনার মেয়েকে বিয়ে দিয়ে দিন, বাসায় উপযুক্ত মেয়ে রাখা ভালো না, তাছাড়া 2-1 মাস ধরে আমি ওকে খেয়াল করছি, ওর চলাফেরা আমার খুব একটা সুবিধার মনে হচ্ছে না। বৌমা আমার একমাত্র মেয়েকে তুমি এখন পর্যন্ত আপন করে নিতে পারলে না। আমি জানি বাসায় যদি ছেলের বউ থাকে তাহলে একটা ননদ থাকতে পারে না, কারণ ওই মেয়েকে ভাবি সহ্য করতে পারে না, আর তুমিও কয়েকদিন পর পর ওর নামে নানান কথা বলো। ফাহিমা বলল, আমার কথা বিশ্বাস করছেন না, পেট যখন দেওয়ালে বেজে যাবে তখন আমার কথা চিন্তা করবেন। শ্বশুর বলল, হয়েছে তুমি যাও। ফাহিমা আর কিছু না বলে মাথা নিচু করে চলে গেল। তারপর শাশুড়ি রাজা মিয়াকে বলল, বৌমা তো খারাপ কিছু বলেনি, তুমি শুধু শুধু তাকে ভুল বুঝছো। শোনো, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, আমি নিজের জ্ঞানে এই বড় সংসারটা করেছি। শাশুড়িও বিরক্ত হয়ে চলে গেল। অভি বন্ধুর কাছে আবারও এসে বলল, বন্ধু ও বলছে ভিডিও কলে আর কিচ্ছু দেখাবে না, এখন তো আমি মহাবিপদে পড়ে গেলাম। বন্ধু বলল, তো এখন কি করা যায়, কি বলছে? অভি বলল, রানী বলছে তাকে নিয়ে একটা হোটেলে যেতে, ওখানে যা ইচ্ছা করতে। তাছাড়া ও জানে না যে আমি ভিডিও করেছি, এখন ওখানে গেলে কিভাবে কি করবো আমাকে বুদ্ধি দে। বন্ধু বলল, তাহলে একটা কাজ কর তুই, আমার একটা পরিচিত হোটেল আছে, ওখানে নিয়ে যা, আর ওখানেই ভিডিও করবি, আর হ্যাঁ ও যেন না জানে। অভি বলল, আমার তো মাথায় কিছুই আসছে না, যদি ভিডিও করতে ও দেখে ফেলে তাহলে তো আমাকে আর বিশ্বাসই করবে না, হয়তো এখনকার মতো রেগে যেতে পারে। বন্ধু বলল, তুই এখনো পাগল থেকে গেছিস, ও দেখবে এমন ভাবে কেন ভিডিও করবি, ও যেন না জানে সেভাবে ভিডিও করবি। আর কোন হোটেলে যাবি আমি তোকে একটু পরে ফোনে জানিয়ে দিচ্ছি, যা তুই ওকে রেডি হতে বল। অভি ঠিক আছে বলে চলে গেল। তারপর বন্ধু নিজে নিজে চিন্তায় পড়ে গেল কিভাবে কি করবে। 2 ঘন্টা পর বন্ধু ফাহিমার কাছে এসে বলল, ভাবি আমি আপনাকে একটা কথা বলবো, যদি আমার কথা আপনি কাউকে না বলেন তাহলে আমি সেফটি থাকবো। ফাহিমা বলল, কোনো অসুবিধা নেই, কি কথা আমাকে বলতে পারো। ভাবি আপনার ননদ এখন কোথায়? ফাহিমা বলল, ও তো একটু বের হয়েছে মনে হয়, শপিং করবে। হেসে ফাহিমাকে বলল, আপনার বান্ধবী বর্তমানে একটা আবাসিক হোটেলে আছে ওর এক বয়ফ্রেন্ডের সাথে। ফাহিমা অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো, ও আবাসিক হোটেলে যাবে কেন? বাসায় বলেছে ও শপিং করতে যাচ্ছে। ভাবি ও শপিং করতে যায়নি, ওর বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট করতে গিয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে কবির আবাসিক হোটেলে যান, আর হ্যাঁ ভুলেও আপনি একা যাবেন না, সাথে আপনার শ্বশুর শাশুড়িকেও নিয়ে যাবেন, না হয় পরে কিন্তু আপনাকে দোষারোপ করবে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তাদেরকে সাথে নিয়ে বের হচ্ছি। অভির বন্ধু ঠিক আছে বলে চলে গেল। রানী অভিকে বলল, আচ্ছা তুমি জানালার এদিক ওদিক কি খুঁজছো? অভি বলল, কই আমি কিছু খুঁজছি না, বলে দুজনে খাটে বসলো। রানী বলল, এখন এখানে কি জন্য নিয়ে এসেছো বিয়ের আগে? আর ঘন ঘন ভিডিও কলে সব দেখতে হয় কেন? এভাবে একে অপরের কাঁধে হাত দিয়ে কথা বলছে। শ্বশুর শাশুড়ি ফাহিমাকে বলল, তুমি যা বলছো তা কি সত্যি? ফাহিমা বলল, আমার কথা যেমন বিশ্বাস করেন না, আজকে আমি আমার কথা প্রমাণ করব। শাশুড়ি বলল, ঠিক আছে তাড়াতাড়ি চলো, আজকে ওর একদিন না হয় আমার একদিন, যদি তাদেরকে না দেখি তাহলে কিন্তু তোমার ব্যবস্থা নিব। ফাহিমা বলল, আপনারা তাড়াতাড়ি আসুন, এখানে কথা বলে সময় নষ্ট করলে তাদেরকে পাবো না, বলেই দুজনকে নিয়ে চলে গেল। রানী ও অভি মোবাইল নিয়ে কারাকারি করছে। রানী থাপ্পড় দিয়ে বলল, তুমি আমার ভিডিও কেন করছো? এখনই ভিডিও ডিলিট করো। এর মধ্যে সবাই ঢুকে পড়লো। বাবা অভিকে ধরলো, মা মেয়েকে ধরলো। এই তুই আমার মেয়েকে এখানে কেন নিয়ে এসেছিস সেটা বল। রানী বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি ওর মোবাইলটা কেড়ে নাও, ওখানে আমার অনেকগুলো ভিডিও আছে। বাবা সাথে সাথে মোবাইলটা কেড়ে নিয়ে অভিকে বলল, তোকে আজকে পুলিশে দিব, তুই আমার মেয়েকে এখানে কেন নিয়ে এসেছিস সেটার বিচার করতে হবে। ফাহিমা বলল, এখন আমার কথা বিশ্বাস হয়েছে? কখনো তো আমার কথা বিশ্বাস করতে চান না। অভি সবার কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর সমস্ত ভিডিও আমি এক্ষুনি ডিলিট করে দিব। ফাহিমা বলল, এত সহজ না, আর তোমাকে ছেড়ে দিয়ে আমরা ভুল করব? হয় তোমার ওকে বিয়ে করতে হবে, না হয় থানায় যেতে হবে। বাবা বলল, এই নোংরা ছেলের সাথে আমি আমার মেয়েকে কখনোই বিয়ে দিব না, আমি ওকে পুলিশের হাতে তুলে দিব। তোর মতো বেয়াদব ফালতু ছেলে আমার মেয়ের জামাই হতে পারে না। এই বলে শার্টের কলার ধরে পুলিশকে ফোন করতে লাগলো। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।